নমস্কার। আজকে প্রথম ভিডিওতে সকালের টাটকা এনার্জি দিয়ে প্রথমেই আমরা তপনকুমার রায়ের নির্বাচিত কবিতা থেকে কয়েকটি কবিতা পড়ব। তার আগে সদ্য প্রকাশিত বইটির খানিকটা পরিচয় দেওয়া দরকার। বইটি নভেম্বর 2025, মানে একেবারে সদ্য প্রকাশিত হয়েছে, তপনকুমার রায়ের নির্বাচিত কবিতা। এর প্রচ্ছদ করেছেন মনোজিৎ নন্দী এবং বইটির প্রকাশক বার্নিক। কবি বইটি উৎসর্গ করেছেন সকল শ্রমজীবী সাধারণ মানুষকে। এখান থেকে কবির চেতনা, কবিতা সঙ্গে মানুষ, সমাজ, সময়, দেশ বা রাষ্ট্র ইত্যাদি বিষয়ে তার যে নিজস্ব চেতনা, কবিতাকে তিনি নিছক কবিতা হিসাবে ভাবেন না, তেমন একটা বার্তা আমরা এখান থেকে পেলাম। আমরা এই গ্রন্থে তিনটি কাব্যগ্রন্থ আছে অন্দরমহলের মধ্যে, মানে অন্দরমহল মানে সূচিপত্র, এর মধ্যে তিনটি কাব্যগ্রন্থ আছে। অনুগ্রহ করে শুনুন, আলোকিত দাহ, দিনযাপনের দিনলিপি এবং সবশেষে রয়েছে কয়েকটি অগ্রন্থিত কবিতা। আমরা এই তিনটে কাব্যগ্রন্থ থেকে একটি করে মোট তিনটি কবিতা পড়ব এবং অগ্রন্থিত কবিতাগুলি কয়েকটি পড়ার চেষ্টা করব। তপনদা, তপনকুমার রায়, আলোর পাখির সম্পাদক, তিনি একটি পত্রিকা 50 ঊর্ধ্ব বৎসর ধরে সম্পাদনা করে চলেছেন। সাহিত্য, সংস্কৃতি, বিভিন্ন বিষয়ের উপর তাঁর একটা দখল আছে। নির্বিরোধী ভালো মানুষ, অথচ সংগ্রামী মানুষ, মানে জীবন সংগ্রামে সংগ্রামী মানুষ। আমরা সংগ্রামী মানুষ বা লড়াকু মানুষ বলতে সাধারণত মুষ্টিবদ্ধ হাত, হাতে ধ্বজা, মিছিলে অগ্রভাগে হাঁটছেন এমন মানুষকে বুঝি। তিনি ঠিক এতটা প্রকট নন, কিন্তু তিনি ব্যক্তিগতভাবে, ব্যক্তিগত জীবনে, সেটা ব্যক্তিগত সংসার জীবনেই হোক বা সাহিত্যের জন্যে, ভাষার জন্যে, শিক্ষার জন্যে, সংস্কৃতির জন্যে, যে কোনো ক্ষেত্রেই হোক, তিনি কিন্তু একজন সংগ্রামী মানুষ। অর্থাৎ এই সব জিনিসগুলির প্রতি তার যে আত্মত্যাগ, তার যে ভালোবাসা, তা তিনি তার লড়াই এবং সংগ্রামের মধ্য দিয়ে প্রমাণ করেছেন। যাই হোক, অতিরিক্ত কথা না বলে আমরা এই তিনটে কাব্যগ্রন্থের থেকে একটা করে কবিতা পড়ব এবং অগ্রন্থিত কবিতা আমরা বেশ কয়েকটা পড়ব। প্রথমে আমরা অনুগ্রহ করে শুনুন এই কাব্যগ্রন্থটি থেকে জন্মদিনের কথা এই কবিতাটা পড়ি। তোর ছেলে একদিন রাজা হবে দেখিস। আমার যখন জন্ম হয়, আমার ঠাম্মা বাবাকে ডেকে বলেছিলেন। তারপর থেকে একদিন একদিন করে দিনে দিনে বাড়তে লাগলো বয়স। ক্রমে ক্রমে এগিয়ে গেল সময়। ঠুকরে ঠুকরে খেলো আশা আকাঙ্ক্ষা, প্রান্তরের সবুজ ঘাস খাক হয়ে গেল খরায়। চারা গাছ গেল দুমড়ে, নদী শুকিয়ে বালুচর। জীবন মানে ঘুণ ধরা বাঁশ, থাকা না থাকা সমান। এখন অনিচ্ছায় ভেসে যায় অনিকেত বেকার সময়। এখন অনিচ্ছায় ভেসে যায় অনিকেত বেকার বয়স।
অথচ একটা সুন্দর জীবনের আকাঙ্ক্ষায় আমার হৃৎপিণ্ডকে বন্ধক রেখেছিলাম প্রবাহিত নদীর কাছে। উজ্জ্বল তরঙ্গে মুখ রেখে চেয়েছিলাম অনাবিল সুখ পেতে। দু চোখে আকাঙ্ক্ষা নিয়ে আমি তার যন্ত্রণা ছুঁয়ে বসে আছি, রাজা কিংবা ফকির এবং হয়তোবা অন্য কিছু। এর পরের কবিতাটি পড়ব আলোকিত দাহ এই বইটি থেকে, অন্য এক মরু। শূন্য হাতে ফেরার অভ্যেস নেই আমার, যখনই যার কাছে গিয়ে দাঁড়াই কিছু না কিছু হাত ভরে দেয়। সুদূর ঝর্ণার কাছে গিয়ে দাঁড়ালেই অকৃপণ সে, হয়তো জল, হয় জল কিংবা কুলপ্লাবী কোনো স্রোত ভরে দেয় হাত। মায়াহীন মরুভূমি সেও জানে দূরবাসী অতিথিকে শূন্য হাতে ফিরে যেতে নেই। খেজুর কাঁটার অন্তরে সেও তাই রেখে দেয় কিছু রস। অথচ তুমি শুধু অন্যথা, তুমি শুধু তোমার বুকের ভেতর বুঝি অন্য এক মরু। একটা আপাত নৈরাজ্য ভরা কবিতার মধ্যে প্রকৃতি পরিবেশ থেকে কিভাবে ইতিবাচকতা আমাদেরকে সমৃদ্ধ করে সেটাও কিন্তু লক্ষণীয়। এরপর আসবো আমরা দিনযাপনের লিপি এই কাব্যগ্রন্থ থেকে একটি কবিতা পড়বার জন্যে। আমি কোনো রকমভাবে কবিতাগুলো বেছে নিয়ে পড়ছি না, যে কবিতাটির প্রতি আমার চোখ আটকে যাচ্ছে এবং কাব্যগ্রন্থটি কবি যেভাবে উৎসর্গ করেছেন তার প্রতি একটা সুবিচার করার দৃষ্টিভঙ্গি নিয়ে আমি একটি করে কবিতা পড়ছি। এখন পড়ব দিনযাপনের দিনলিপি থেকে একটি কবিতা, আহা গণতন্ত্র।
অন্ধকারে বুভুক্ষিত হাত জেগে থাক, আহা তাও নাকি ভালো সৃজনের আন্দোলিত যন্ত্রণার চেয়ে। বিষাদের অন্তরালে সমস্ত প্রতিবাদ ডুবে যাক, শুধু থাক কবরের নিস্তব্ধতা। আহা সেও নাকি ভালো শোষিতের দলবদ্ধ বিদ্রোহের চেয়ে। তবু থাক, আহা কত না শান্তি, তবু থাক মুষ্টিমেয়র ভণ্ড গণতন্ত্র। আহা গণতন্ত্র কি গাল ভরা নাম। শুধু আঘাত হানো, কঠিন আঘাত, গণহীন এই তন্ত্র এর বজ্জাতি ভেঙে যাক। কে কবে পেয়েছে কোথায় গর্ভের বেদনাবিহীন সৃষ্টির আনন্দ নব। তিনটে কাব্যগ্রন্থ থেকে আমরা তিনটে কবিতা পড়লাম। এরপর আমরা কবির অগ্রন্থিত কিছু কবিতা পড়ব। তপন রায় শুধুমাত্র তো কবিতা লেখেন না, তিনি পড়াশোনা করেন, গবেষণা করেন বা করেছেন, তিনি গল্প লেখেন, তিনি প্রবন্ধ লেখেন এবং ইত্যাদি। আর সবচেয়ে বড় কাজ, তিনি একটি পত্রিকার সম্পাদনা করেন। এছাড়াও আরও একটা বড় কাজ তিনি করেন, বাংলা ভাষার প্রচার প্রসারের কাজে স্বার্থে এককভাবে তিনি আপ্রাণ চেষ্টা চালিয়ে যান এবং বহু ক্ষেত্রে তার চেষ্টা সফল প্রতিপন্ন হয়েছে। আমরা অপ্রকাশিত কয়েকটি কবিতা পড়ব। প্রথম কবিতাটার নাম ইচ্ছা। ইচ্ছারা লাফিয়ে ওঠে, যেভাবে জোয়ারের জল থেকে লাফিয়ে পড়ে পোকামাকড় পুরীর সৈকতে। আমাদের এক আকাশ ইচ্ছা ছিল একদিন, পূরণ হয়নি। আমার আর মধুমিতার একমাত্র সন্তান মৌমিতা, তাকে তাই ইচ্ছা পূরণ যন্ত্র বানিয়েছি। সকালে স্কুল 7টায়, বিকালে প্রাইভেট প্রতিদিন, শনিবারে নাচের ক্লাস, রবিতেও গান ও ছবির, সবেতেই চৌখস, সবেতেই থাকা চাই একে।
শুধু তার ইচ্ছা ছুটে বেড়ায় পথে ঘাটে, যেভাবে ডানা মেলা পাখি নীল আকাশের নিচে তার ইচ্ছা পুতুল নিয়ে খেলা করে। তবু তার ইচ্ছাটাকে চাটি মেরে আমাদের ইচ্ছা দিয়ে তাকে নিয়েই ছেলে খেলা করি। পরের কবিতা, এই তো সময়। পাশ থেকে আলগোছে ডাক দেয় কেউ, মুহূর্তে ভেঙে গেল হিজিবিজি চিন্তার ঢেউ। বলল সে, কি করছেন? তাকে বলি, চুপচাপ বসে আছি, দেখতেই পাচ্ছেন। তবু বলে, আরে মশাই, সময় হয়েছে, উঠুন, জীবন যন্ত্রণা কাটিয়ে আর একটা জীবনের পথে ছুটুন। আমি বলি, চারিদিক হতাশায় অন্ধকারময়। সে বলে গভীর প্রত্যয়ে, এই তো সময়। পরের কবিতাটি আগুন। ছেলেটা স্বপ্ন দেখেছিল ছেলেবেলায়, দুমুঠো ভাত, একটু নুন আর একটু ঠাঁই মাথা গোঁজার, শিক্ষা এবং স্বাস্থ্য। বন্ধ হলো কারখানা, স্বপ্নগুলি হলো খুন। আচ্ছা দিনের কারবারিরা কেচ্ছা বাড়ায় দিনকে দিন, ধর্মধ্বজায় চাপা পড়ে বেকার জীবন আর্তনাদ, প্রতিশ্রুতির ভণ্ডামি আজ আকাশ জুড়ে ফেলে নিঃশ্বাস। এসব দেখে চূর্ণ হলো সেই ছেলেটার সব বিশ্বাস। লোকটা এখন বিশুভিয়াস, বুকে যে তার জ্বলে আগুন। আরেকটি কবিতা পড়ব, ভাবাবেগ। প্রখর তাপের পরে শ্রাবণের ডানা নেমে এলে আবেগ নেচে ওঠো সহস্র ডানায়। উড়ে যায় দূরে যায় যতদূর চোখ যায়, সুন্দর মনোরম অপরূপ শোভায়, সে আবেগ কাউকে করে না আঘাত।
আবেগের বাড়াবাড়ি হলে দেখা দেয় ভাবাবেগ, কখন যে কার ভাবাবেগ চাগিয়ে ওঠে, ইদানিং তার বিষাক্ত ফনায় রক্ত নদীর ধারা, রাম রহিম অথবা কালী কীর্তনেও দুরাত্মার ছলের ছুতায় মাতে উল্লাস। তাই আমাদের নিজস্ব ভাবাবেগ চাই, প্রতিহত প্রতিবাদে আমরা মানুষ হই। এই বাসনা কবির নিজের, একজন পরিণত বয়সের মানুষ, সারা জীবন লড়াই সংগ্রাম করে যেভাবে গড়ে ওঠা সভ্যতা, গড়ে ওঠা সম্ভাবনা, দেশ, পাড়া, সমাজ, অঞ্চলে গড়ে ওঠার যে শ্রী, তা যেভাবে ভেঙে পড়তে আমরা দেখেছি বা এখনও দেখে চলেছি, শুধু দেশ, সমাজ, পাড়া, প্রতিবেশী, পড়শি, প্রকৃতি এর ভেঙে পড়া নয়, মানুষ ভেঙে পড়াও আমরা প্রত্যক্ষ করছি প্রতিদিন। মানুষ কিভাবে ভেঙে চুরচুর হয়ে যাচ্ছে এবং মানুষ থেকে অমানুষ জাতীয় বিভিন্ন রকমের প্রাণীর উদ্ভব দেখা যাচ্ছে এবং তারা কিভাবে দেশ জুড়ে এবং গোটা পৃথিবী জুড়ে কিভাবে এক নব বীভৎস মহাভারতের যুদ্ধক্ষেত্রের অবতারণা ঘটিয়ে চলেছে, তা প্রত্যক্ষ করার পরেও, সব যন্ত্রণা হতাশা ব্যক্ত করার পরেও কবি কোথাও মানুষের প্রতি, আত্মপ্রত্যয়ের প্রতি বিশ্বাস রাখতে চেয়েছেন, যেটা একজন কবির ক্ষেত্রে সঙ্গত। আমরা তপনকুমার রায়ের, আমরা যারা ব্যক্তিগতভাবে পরিচিত বা ওনার বন্ধুবান্ধব মহলে সকলে ওকে তকুরা এই নামে চেনে, তকুরা তপনকুমার রায়। তো তপনকুমার রায়ের এই নির্বাচিত কবিতাটি, যেটি বার্ণিক প্রকাশনী থেকে প্রকাশিত হয়েছে, সেটি থেকে আজ আমরা নমুনা স্বরূপ কিছু কবিতা পড়লাম। আমরা চাইব তপনদার এই নির্বাচিত কবিতা মানুষের হাতে হাতে পৌঁছে যাক, ছড়িয়ে পড়ুক, বিশেষত লড়াকু মানুষের হাতে, বিশেষত তপনদার পরিচিত বন্ধু বান্ধব মহলে, তপনদার পত্রিকার যারা লেখক, যারা তপনদার কাজকর্মের প্রতি আস্থাশীল, তাদের হাতে হাতে এই নির্বাচিত কবিতা ছড়িয়ে পড়ুক এবং এর একটা ইতিবাচক সাড়া পাওয়া যাক। নমস্কার।